হ্যালো বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। হ্যাঁ, আমি টুম্পা আর তোমরা দেখছো আমারই চ্যানেল Sathe Paanch Phoron। তো আমার চ্যানেলে তো সেরকম ভিডিও আসে না, ভিডিও আসা মানেই যখনই তোমাদেরকে ভিডিও দিই বেশিরভাগটাই পাহাড়, কারণ কোথাও ঘুরতে যাওয়ার কথা ভাবলেই সবার ফার্স্টে মাথায় আসে পাহাড়ে। তো পাহাড় মানেই দার্জিলিং গ্যাংটক পেলিং কিন্তু নয়, অনেক ঘুরেছি দার্জিলিং গ্যাংটক পেলিং। এবার আমরা নতুন নতুন জায়গার সন্ধানে বেরিয়ে পড়েছি যে কোথায় গেলে একটু শান্তি পাবো, পাহাড়ের কোলে প্রকৃতিকে ভালো করে অনুভব করতে পারবো। তো সেই রকমই আরেকটা নতুন জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি, Pabong য়েরই আরেকটা গ্রাম Baidar Gaon। এইখানে বেদারগাঁওতেই বাম্বু ভ্যালি হোমস্টেতে। এই বাম্বু ভ্যালি হোমস্টেতে কিরকম কি খরচা, কিরকম কি ব্যাপার ডিটেলস তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে দেখতে হবে। আর এই হচ্ছে মেন রাস্তা, এই রাস্তা দিয়েই আসতে হবে। এই রাস্তায় নামলে একদমই হচ্ছে সামনে আমাদের এই বাম্বু ভ্যালি হোমস্টে। তো ভেতরে চলো। বাম্বু ভ্যালি হোমস্টে ঢোকার আগে সবার প্রথমেই এখানে আমি দেখতে পেলাম শিব ঠাকুরের মন্দির। বাম্বু ভ্যালি হোমস্টেতে এবার আমরা ঢুকে পড়েছি। ভেতরে কি কি আছে সবটা তোমাদের দেখাবো, চলো দেখবে এসো। আর এখানে অনেকটা স্পেস আছে গাড়ি পার্কিং করে রাখার জন্য। তোমরা যদি গাড়ি নিয়ে আসো তাতেও কোনো অসুবিধা হবে না, এখানে গাড়ি পার্ক করে রাখতে পারবে। আর এইটা হচ্ছে এখানকার যে ওনার, তাদের নিজস্ব বাড়ি, আর তার পাশেই হচ্ছে হোমস্টে। এখানে চারখানা রুম আছে, ওপরে দুটো আর নিচে দুটো। এই সিঁড়ি দিয়ে উঠেই আমাদের রুম। আমাদের এই রুমটা তিনতলায়। এসো রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। আমাদের রুম হচ্ছে 1 নম্বর, বেশ বড় রুম। আমাদের রুমটা 4 বেডের রুম, দুখানা বড় বড় সাইজের বেড রয়েছে, এদিকে একটা আর এদিকে একটা। বেডের মধ্যে নিট অ্যান্ড ক্লিন একদম বেডশিট আছে, খুব সুন্দর ব্ল্যাঙ্কেট আছে, দুখানা পিলো রয়েছে। আর রয়েছে পুরো রুমটা বাঁশের আর কাঠ দিয়ে তৈরি। আর খুব সুন্দর বড় বড় দুটো জানলা রয়েছে, জানলাতে সুন্দর পর্দা টাঙানো আছে। এইদিকেও একটা ছোট জানলা রয়েছে, এখান দিয়েও সুন্দর ভিউ আমরা পেতে পারি। আর একটা যেটা সব থেকে সুন্দর হচ্ছে ওয়ার্ড্রপের মতন করা, আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা এখানে রাখতে পারি, এখানে লাগেজ রাখা যেতে পারে। এইখানেও জায়গা রয়েছে, তো জিনিসপত্র রাখার খুব সুন্দর জায়গা অ্যারেঞ্জ করে রেখেছে ওনারা। আর আছে এখানে খুব সুন্দর একটা মিরর। এবার চলো তোমাদের দেখাই টয়লেটটা।
টয়লেটটাও অনেকটা বড়, খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, যেরকম হওয়া দরকার, একদম সব কিছু রয়েছে, প্রয়োজনীয় জিনিসপত্র সবই রয়েছে টয়লেটে, তো কোনো অসুবিধার কোনো কারণ নেই। আর এই রুমের সব থেকে সুন্দর আরেকটা জায়গা হলো ব্যালকনি। এটা অ্যাকচুয়ালি কমন ব্যালকনি, কারণ পাশে আরেকটা রুম রয়েছে, সেই রুমের সাথেও এই ব্যালকনিটা। তো খুব সুন্দর একটা ব্যালকনি, বেশ বড় ব্যালকনি, এখান থেকেও ভিউ পাওয়া যাবে। কাঞ্চনজঙ্ঘার ভিউ হয়তো পাওয়া যাবে না, কিন্তু খুব সুন্দর হিল ভিউটা পাওয়া যাবে। এখানে এন্টারটেনমেন্টের জন্য ক্যারামও রয়েছে, ক্যারাম খেলা যেতেই পারে সন্ধ্যেবেলার টাইমে বা বেলা যখন ইচ্ছা। আর আছে এখানে ব্যাডমিন্টন খেলার জন্য ব্যাডমিন্টন কোর্ট করা রয়েছে। আর এইখান দিয়ে নিচে নেমে এসে সামনেই আছে ডাইনিং হল, হচ্ছে ডাইনিং এরিয়া। অনেক বড় বড় টেবিল আছে, একটা টেবিলে ছজন করে বসে খেতে পারবে। আর এখানে বেসিনও রয়েছে। এখানে একটা সাঁকো মতন করা আছে দুদিকটা, খুব সুন্দর কালারিং মাছও আছে, একটা ফাউন্টেন মতন ছোট্ট করা রয়েছে, খুব সুন্দর। এখন তো বেশ ভালোই লাগছে। এবার রাত্রিবেলার ভিউটাও তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, রাত্রিবেলা কেমন লাগে সেটাও তোমাদেরকে জানাবো।
এই হোমস্টেতে একটা ছোট মতো নার্সারি ছিল, সেটাই চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই। এর মধ্যে অনেক রকমের ক্যাকটাস ছিল, অনেক রকমের ফুলের গাছ ছিল, যেগুলো দেখে আমার মনটা খুবই ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে দিই। বেদারগাঁও হলো Pabong আর চারখোলের ঠিক মধ্যিখানের একটা গ্রাম। তোমরা যারা চাইছো এই হোমস্টেতে আসবে, সেক্ষেত্রে আমি বলে রাখি, যারা নিজেদের গাড়ি নিয়ে আসবে তার জন্য তো কোনো অসুবিধাই হবে না, সরাসরি এই হোমস্টেতে চলে আসতে পারবে। কিন্তু যারা চাইছো শেয়ারিং গাড়িতে আসবে, সেক্ষেত্রে শেয়ারিং গাড়ি কিন্তু সবসময় তোমরা পাবে না। এই শেয়ারিং গাড়ি দুটো টাইম আছে, সেই সময়তেই পাবে। একটা সকাল 8টার সময় ছাড়ে আর একটা দুপুর 2টোর সময় ছাড়ে। এনজিপি বা শিলিগুড়ি জংশন থেকে শেয়ারিংয়ে শিলিগুড়ি শালুগাড়া চেকপোস্ট পর্যন্ত এসে ওইখান থেকে শেয়ারিং গাড়ি করে একদম সোজা এই হোমস্টে পর্যন্ত চলে আসতে পারো। সেক্ষেত্রে মাথা পিছু 300 টাকা করে পড়বে। এই শেয়ারিং গাড়ি শিলিগুড়ি থেকে ছাড়ার সময় আর ড্রাইভারের কন্ট্যাক্ট নাম্বার আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি।
বেদারগাঁও আসার পারফেক্ট সময় হচ্ছে নভেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত। এই সময় ওয়েদারও খুব ভালো থাকে আর খুব সুন্দর ভিউও পাওয়া যায়। বেদারগাঁওয়ে এই ব্যাম্বু ভ্যালি হোমস্টেতে পার হেড পার ডে খরচা হলো 1600 টাকা করে, যার মধ্যে রয়েছে লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, চা, ডিনার আর পরের দিনের বেড টি এবং ব্রেকফাস্ট। তাই বলছি এইবারে ঘুরতে যাওয়ার লিস্টে এই বেদারগাঁওটাকে আপনারা যোগ করে নিতেই পারেন। এখানে একটা দিন বা দুটো দিন খুব সুন্দরভাবে ঘুরে রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে সুন্দরভাবে কাটিয়ে নিতে পারেন।
এই বাম্বু ভ্যালি হোমস্টের চারিপাশের ভিউ, এই বাম্বু ভ্যালি হোমস্টের রুম সবটাই তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, এই বাম্বু ভ্যালি হোমস্টের খাওয়া দাওয়াটাও তোমাদেরকে দেখাবো, জানাবো। তো তাই জন্য বলছি ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরোটা দেখো, ভালো লাগবে। এই বাম্বু ভ্যালি হোমস্টে আজকে দুপুরের লাঞ্চ কেমন, চলো সেটা এবার তোমাদের সাথে শেয়ার করে নিই।
দুপুর হয়ে গেছে, খাবার টেবিলে একদম সরাসরি চলে এসেছি। দুপুরে এখানে কি কি খাবার আছে সেটা চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে ভাত, খুব সুন্দর চাল আছে, বেগুন ভাজা, ঝুড়ো ঝুড়ো আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, ডাল, ডিম কষা, একটা ডিম আর একটা আলু আছে, আর আছে পাঁপড় ভাজা।
হ্যাঁ,
আর এখানে স্যালাডে আছে শসা, পেঁয়াজ, লেবু আর লঙ্কা। তো এবার খেয়ে নেওয়ার পালা। খেয়ে দিয়ে কেমন লাগলো খাওয়া দাওয়া সবটা তোমাদের জানাচ্ছি। একদম গরম গরম ভাত, ভাতের সাথে ডাল মেখে নিলাম। ডালের সাথে লেবুটা খুবই ভালো লাগে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, তার মধ্যে গরম গরম ভাত। এদিকটা দেখাও, সামনে সুন্দর পাহাড়ের ভিউ, আর তার সাথে এরকম ঝুড়ো আলু ভাজা
আর আমার মুখে আলু ভাজার কর্মণানির আওয়াজ।
নিয়ে নিচ্ছি। খুব ভালো হয়েছে রান্না। ইভানও খেয়ে বলছে তোমাদের কেমন হয়েছে রান্না।
ভালো। এখানটা পাঁপড় ভাজা, এখানটা বেগুন, এখানটা গোড়া গোড়া আলু ভাজা, এখানটা আলু, এখানটা ভাত, এখানটা ভাত, এখানটা বেগুন,
আর ডিমটা কে বলবে?
আর ডিম কোথায়? ডিম আর আলু ভাজা, ব্যাস।
ব্যাস, আর কিছু নেই।
ব্যাস ঠিক আছে।
আর চামচ। সরি, আটা করতে ভুলেই গেছি। এটা কিউকাম্বার, এটা অনিয়ন, একটা লঙ্কা আর লেবু।
এইটা কি? এইটা
খেয়ে বলছি, খেয়ে কেমন বলছি, খেয়ে বলছি কেমন।
লাঞ্চ করে চলে এলাম। লাঞ্চ খুব ভালো ছিল, যেমন সুন্দর ডাল ছিল তেমন ছিল ফুলকপি আলু তরকারি, আর ডিমটাও, ডিম আমি অত ভালোবাসি না, তাই ডিমের রিভিউ অত ভালো করে আমি দিতে পারবো না। খেতে হয় খেয়েছি, এই খুব ভালো। আলু ভাজাটাও পুরো একদম কড়কড়ে, খুব ভালো ছিল। তো লাঞ্চ ঠিকঠাক, একদম খুবই ভালো। গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। হাওয়াটা যদি না থাকে কিন্তু সেরকম ঠান্ডা লাগছে না। তো এখন আমরা ডাইনিং হলের মধ্যে রয়েছি বলে আর ঠান্ডা লাগে না, বাইরে প্রচণ্ড হাওয়া, তার জন্য দরজা বন্ধ করে আছি। তোমাদের রাতের ভিউটা দেখাচ্ছি, তার আগে সন্ধেবেলার যে স্ন্যাক্স সেটা এসে গেছে, সেটা তোমাদের দেখিয়ে দিই। সন্ধেবেলা দিয়েছে চা আর দিয়েছে পকোড়া, ভেজ পকোড়া। তো স্ন্যাক্সটা খাই, আর তোমরা সন্ধেবেলার ভিউটা দেখে নাও।
তোমরা যদি বোনফায়ার আর বারবিকিউ করে নিতে চাও তার জন্য চার্জেস লাগছে 500 টাকা হচ্ছে বোনফায়ারের জন্য, আর বারবিকিউয়ের জন্য হচ্ছে 700 টাকা।
এত সুন্দর সন্ধেবেলার ভিউ, তার সাথে ঠান্ডা কনকনে হাওয়া, আর তার মধ্যে এরকম সুন্দর বারবিকিউ, গরম গরম চিকেন, সেই সন্ধেটা তো আমাদের জমে গেছিলই।
সন্ধেবেলা শুধু বোনফায়ার বা বারবিকিউই শুধু ছিল না, তার সাথে আর একটারও ব্যবস্থা ছিল। চলো সেটা এবার তোমরা শুনে নাও আর দেখে নাও। এই বাম্বু ভ্যালি হোমস্টের যে ওনার, তারই বোনের গলার গান আমরা শুনে মুগ্ধ হয়েছিলাম, তাই তোমাদেরকেও শেয়ার করছি, তোমরাও শোনো।
तिमीले बाटो फेर्यौ अरे, अर्कैलाई हेर्यौ अरे, तिमीले बाटो फेर्यौ अरे, अर्कैलाई हेर्यौ अरे। यो हल्ला चाहिँ तिमीले, यो हल्ला चाहिँ तिमीले मेरो विश्वास गर्यौ अरे।
এখানে শুধু ওই দিদিই গান গাননি, আমরাও কম বেশি করে গান গেয়ে নিয়েছিলাম। আমার হাজবেন্ডের গাওয়া একটা গান আমি তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী, আমরা অমর সঙ্গী।
কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানাও। তোমরাও চাইলে কিন্তু এরকম সুন্দর একটা কি দুটো সন্ধে এরকম গান, সুন্দর ওয়েদার, ভিউ আর তার সাথে খাওয়া দাওয়া সব কিছু নিয়ে কাটিয়ে নিতেই পারো। তাই বলছি একটা কি দুটো দিন এখানে অবশ্যই ঘুরে যাও। এবার চলো, অনেকটাই রাত হয়ে গেছে গান গাওয়া, গান শুনতে শুনতে এবার আমরা সরাসরি ডিনার টেবিলে চলে যাই।
ডিনার চলে এসছে। আমাদের ডিনারে আছে রুটি গরম গরম, চিকেন, ভেজ কোপ্তা আর দিয়েছে আলু সেদ্ধ মাখা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রুটির সাথে আলু সেদ্ধ মাখা কোনোদিন খাইনি, জানি না। আলু সেদ্ধ মাখাটা একটু অন্যরকম করেছে, ধনে পাতা, পেঁয়াজ আর আমার মনে হয় বাটার বা ঘি কিছু একটা দিয়ে মেখেছে, না
জানি বুঝতে পারছি না, কিন্তু খেতে ভালো, খেতে খুব সুন্দর।
ঘি দিয়ে মাখা। তো খেয়ে নিই, ডিনারটা করে নিই, করে জানাচ্ছি তোমাদের কেমন লাগলো। ডিনার কমপ্লিট হয়ে গেছে আমাদের, আমি রুমে চলে এসেছি। ডিনারে যা ছিল সবটাই তোমাদের দেখিয়েছি, কিন্তু ডিনার আমার লাঞ্চের থেকে অত বেশি ভালো লাগেনি, লাঞ্চটা বেশি ভালো ছিল। আজকে আর বেশি কথা বলবো না, এবার সরাসরি তোমাদের সাথে কালকে দেখা হবে। তো আজকের মতন গুড নাইট।
সকালবেলা রুমেতেই আমাদের সার্ভ করে দিয়েছিল গরম গরম কফি আর বিস্কিট।
গুড মর্নিং, একদম ব্রেকফাস্ট টেবিলে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে আজকে আমাদের আছে গরম গরম লুচি, ঘুগনি আর ডিম সেদ্ধ। আজকে লুচি আছে মানে কালকেও যে লুচি থাকবে সেটা কিন্তু একদমই না, ব্রেকফাস্ট প্রত্যেকদিন চেঞ্জ হয়। তো ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
কমপ্লিট করে চলে এলাম। ব্রেকফাস্ট খুবই ভালো ছিল, ঘুগনিটা একদম ঘরের মতনই ছিল, ঘরোয়া ঘুগনি যেরকম হয় বাঙালিদের ঠিক সেরকমই ছিল। আর লুচিগুলোও খুব সুন্দর ছিল। খুব ভালো করে একটা দিন আমরা এখানে কাটিয়ে নিলাম, খুব ভালো লাগলো। তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করে দাও। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল প্রেস করে দাও, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো আজকের মতন টাটা।